Hello everyone, welcome to my channel Susmita Saha. আজকে সানডে ফান্ডে, সো ঘুরতে যেতেছি, Shopping mall এ গেলাম, ভাবলাম কিছু কিনবো।
বড় হয়েছো না তুমি, এটার মধ্যে কি
কিছু সানডের দিন একটু কেনাকাটি করলে মনটা ভালো থাকে, তাই আজকে চলে গেলাম স্মার্ট পয়েন্টে। দেখতেছি ঘুরে ঘুরে কি কিনা যায়। এই ফ্রোজেন ফ্রুটগুলো দেখে তো একটু লোভ লাগতেছিল। হাজব্যান্ডকে করলাম কিনা, এই তো বলে এইগুলি খাওয়া বলে ভালো না। যাই হোক, এখন বাচ্চাকে ট্রলির মধ্যে বসিয়ে দিয়েছি, এখন ঘুরে ঘুরে দেখছি। অনেক জিনিস এসছে নতুন নতুন জিনিসের কারণে ভালো করে দেখাও যাচ্ছে না, আসলে ট্রলি নিয়ে ঢোকা যাচ্ছিল না। ভেবেছি কাপ সেট কিনবো, কাপ সেটই নিই। তো ঘুরে ঘুরে দেখছি আর পাওয়া যায় কিনা আর অন্য কিছু। একটা কাপ সেট দেখেছি যে এটা সিঙ্গেল করে, তো কালারটা বেশ একদম ভালো লাগেনি, তাই নেইনি। এখন ঘুরে ঘুরে দেখছি আর অনেক জিনিস ছিল, কপি পেন, তারপর এই কপি পেন দেখলে আমার খুব ভালো লাগে, নিতে ইচ্ছা করে। তাই চিপসের তো একদম কালেকশন খুবই দারুণ, তাই কয়েকটা চিপস নিয়ে নিয়েছি। বাচ্চাকে ট্রলির মধ্যে বসিয়ে Shopping করতে মজাই আলাদা, না হলে এদিক সেদিক দৌড়িয়ে দৌড়িয়ে চলে যায়। অনেক রকম মশলা, ঘরের জন্য অনেকগুলি মশলা নিয়ে নিচ্ছি। তেল তেল নেইনি, তেল আছে তাই তেল নিইনি। অনেক আজকে লুক অনেক কম ছিল, তাই ঘুরে ঘুরে দেখা যাচ্ছিল, ভালো করে আরাম করে ঘুরে ঘুরে দেখছি। আসলে সানডের দিন একটু ঘোরাঘুরি না করলে মনটা সারা সপ্তাহ মনটা ভালো থাকে না, তাই ঘুরে ঘুরে দেখছি ভালো করে। আর কোথাও যাব না আজকে, বাড়ির কাছেই Shopping mall, সো বাড়ির কাছে Shopping mall টাতেই আরাম করে ঘুরছি। আপনারা কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই নতুন চ্যানেলটাতে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমার আগের চ্যানেলটা তো আপনারা জানেনই যে বন্ধ হয়ে গেছে ওইটা, তো আমার নতুন চ্যানেলে সবাই জয়েন করবেন। বাইরে এসে দেখি আকাশ গুরুম গুরুম করছে, বৃষ্টি নামবে, তাই তাড়াতাড়ি করে বলছি যে চলে যাবো বাড়িতে, না হলে বৃষ্টিতে ভিজতে হবে। যে গাড়িতে বসে আছি, একটু দোকানে গেছে বাচ্চার জন্য ফ্রুটি কিনতে, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক। তো আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাতে সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।
আজকে পার্লারে গিয়ে চুল কেটে নিয়েছি। তো এই যে দেখুন আমার নিউ হেয়ারস্টাইল। চুল একদম ফেটে গিয়েছিলো নিচের দিকে, তো কেটে একদম ছোট করে দিয়েছি। এই জন্য হাজব্যান্ড অনেক বকাবকি করেছে যে এত ছোট কেন করেছি। তো যাই হোক, চুল ফেটে গেলে তো আর লম্বা হয় না, তাই কেটে নিয়েছি। আর একটা ভিডিওতে দেখা হবে। আজকে টাটা, এই পর্যন্তই।